হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্নান আরও করে ঠাকুর পুজো দিয়ে ছাদে চলে এসেছিলাম। ছাদে উঠে দেখি অপরাজিতা ফুলগুলো এত সুন্দর লেগেছে আর এতগুলো হয়েছিল, তাই তোমাদের একটু দেখালাম। আর এখানে এই যে গাঁদা ফুলগুলো হয়েছে। তারপর নিচে চলে এসেছিলাম। আজকের মানে দাদার জন্মদিন ছিল পঁচিশে ডিসেম্বর, দাদা ছিল না তাই সেলিব্রেট করা হয়নি, তাই আজকে সেলিব্রেট করা হবে। তাই মা বাজার করে নিয়ে চলে এলো, কেন বাবা নতুন ঘরে কাজ, ওখানে কাজ হচ্ছে, বাবা ওখানে আছে। ফ্রাইড রাইস হয়েছে আর হয়েছে চিকেন কষা। ফ্রাইড রাইসটা কমপ্লিট, আর চিকেন কষা হচ্ছে, আর বেগুনি হচ্ছিল। তারপরে দিদিরা চলে এলো, দিদিদের ডাকা হয়েছিল, মা বাড়িতে ডাকা হয়েছিল আর মাসির বাড়িতে। ওই বাড়ির কয়েকজন মিলেই সেলিব্রেট করা হলো। আর দিদির মেয়েরাই খেয়ে দিয়ে বসে পড়েছে। এই যে চকলেট নিয়ে খেলা করছে, বলছে দেখো দেখো মিমি কী করেছি। এই বাইরে বেরিয়ে গেছে। একজন ওই ছাগলের বাচ্চা নিয়ে গেছিলো, দুটো হয়েছে তাদের বাড়িতে, ওই জন্য তাদেরকে ডাকছে। আর এসে বলছে দেখো মিমি, বলছে কি করেছি দেখো চকলেটগুলো নিয়ে। তারপর আমার ওপাশে মা বসেছিল, মার সঙ্গে কথা বলছে, বলছে ছোটো দিদুন দেখো। মাসি এদের নিয়ে চলে এলাম নতুন বাড়িতে, কেন মাসিরা দেখেইনি টাইলস বসানো হয়েছে যে। মাসিরা তো দেখছে পুরো বাড়ি, বলছে খুব সুন্দর হয়েছে, তোমরাও জানাবে কেমন হয়েছে। তারপর তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি আসার পথে এই ফুলগুলো অনেক দিন পরে দেখলাম, তাই জন্য ফটো তুলে রাখলাম আর তোমাদেরকেও দেখালাম। তারপর বাড়ি এসে মা ম্যাগি করে এনে দিল আমাকে আর আমার মাসির মেয়েকে, তাই আমরা ম্যাগি খেয়ে নিলাম। আজকের মতন এইটুকুই, পরের দিন দেখা হবে।